এই Gita পাঠটা প্রতিটা হিন্দু ভাইদের ঘরে ঘরে প্রতিদিন হওয়া উচিত বলে মনে করি। প্রত্যেকটা ধর্মের মানুষ যদি তাদের ধর্মগ্রন্থটা পড়তো, তাহলে এই বাংলায় না এই ভারতবর্ষে কোনো ভেদাভেদ থাকতো না। যদি কেউ অন্যের ধর্মকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে ভালোবাসতে পারবে না। Gita পাঠ করলে হবে না, বাইবেল পড়লে হবে না, কুরআন পড়লে হবে না। কুরআন, বাইবেল, Gita পাঠের মধ্যে কি বলছে এটা জানতে হবে। আজকে Kolkata য় ব্রিগেড ময়দানে Gita পাঠ হচ্ছে, আমি অত্যন্ত খুশি। এবং মহারাজ সাহেব যারা আছে, যারা মহারাজদের উদ্যোগে এবং সাধু সন্ন্যাসীদের উদ্যোগে যে ব্রিগেডের ময়দানে Gita পাঠ হচ্ছে, তাতে আমি খুব খুশি। এই ধরনের Gita পাঠ শুধু একদিন করলে হবে না, এই Gita পাঠটা প্রতিটা হিন্দু ভাইদের ঘরে ঘরে প্রতিদিন হওয়া উচিত বলে মনে করি। কারণ এই Gita পাঠের মাধ্যম দিয়ে কিছু অমানুষ আছে, দুপায়ে জন্তুর আছে, তারা নিজেকে শুধরাবে, তারা নিজেকে মানুষ বলে প্রমাণ করতে পারবে। শুধু Gita পাঠ নাই, প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থ আমরা কোরআন শরীফ পড়ি, কেউ Gita পড়ে, কেউ বাইবেল পড়ে। প্রত্যেকটা ধর্মের মানুষ যদি তাদের ধর্মগ্রন্থটা পড়তো, পড়লেও হবে না, পড়ার পরে কি বলতে চাইছে জানতো, তাহলে এই বাংলায় না এই ভারতবর্ষে কোনো ভেদাভেদ থাকতো না। আজকে Gita পাঠের মাধ্যম দিয়ে আজকে অমানুষগুলো মানুষ হবে বলে আমি মনে করি। দুপায়ে পশুগুলো ওরা মানুষ হবে। কারণ মন্দিরে কোনো মুসলিম ঢিলা মারতে পারবে না, কোনো মুসলিম একটা হিন্দু ভাইকে ঘৃণা করতে পারবে না, কোনো মুসলিম অন্য ধর্মকে ঘৃণা করতে পারবে না। একটা মুসলিম হয়ে একটা মুসলিমকে ভালোবাসবে, একটা মুসলিম একটা মুসলিমকে ভালোবাসবে। এই ভালোবাসার জায়গাটা কি কোন জায়গাতে পাবো? আমরা কোরআন শরীফ যদি পড়ি, কোরআনের মাধ্যম দিয়ে একে অপরের ধর্মকে ভালোবাসতে শিখবো বলে আমি মনে করি। আজকে Gita পাঠটা যে হচ্ছে, Gita পাঠের মাধ্যম দিয়ে কিছু অমানুষ আছে যারা মুসলিম ধর্মের প্রতি আঘাত করে, মুসলমানদের মসজিদে ঝান্ডা বাঁধে, মুসলমানদের প্রতি গালাগালি করে, মুসলমানদের প্রতি অত্যাচার করে। Gita পাঠটা করলে তারা বুঝতে পারবে Gita একটা ধর্মগ্রন্থ, তার মধ্যে নিষিদ্ধ করা হয়েছে। যদি কেউ অন্যের ধর্মকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে ভালোবাসতে পারবে না। অতএব আমি মনে করি সারা ভারতবর্ষে প্রত্যেক ধর্মের মানুষকে প্রত্যেক ধর্মের মানুষকে তাদের ছেলে মেয়েদের, বাচ্চাদের থেকে শুরু করে সবাইকে ধর্মগ্রন্থ শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ ধর্মগ্রন্থ এমন একটা জিনিস, প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থের মধ্যে বলা হয়েছে তুমি অন্য ধর্মকে ভালোবাসো, অন্য ধর্মকে শ্রদ্ধা করো, অন্য ধর্মের প্রতি আঘাত করবে না, অন্য ধর্মকে গালাগালি করবে না। এবং ধর্মগ্রন্থের মাধ্যমে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে পড়লে আমরা জানতে পারবো কেউ কারো কোনো ধর্মকে মানে অসৎ গালাগালি দেবে না, এটা আমরা জানতে পারবো। আর প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থের মধ্যে সৎ উপদেশ দিয়ে আছে। অতএব ব্রিগেডের ময়দানে যে আজকে Gita পাঠ হচ্ছে, আমি তাকে সাধুবাদ জানাচ্ছি যারা এর আয়োজন করেছে। কারণ Gita পাঠের মাধ্যম দিয়ে যারা দুপায়ে জন্তুর, যারা অমানুষ, যারা অন্য ধর্মের প্রতি আঘাত দেয়, তারা অন্তত ওই Gita পাঠটা করে মানুষ হবে বলে মনে করি। Gita পাঠ করলে হবে না, বাইবেল পড়লে হবে না, কুরআন পড়লে হবে না। কুরআন, বাইবেল, Gita পাঠের মধ্যে কি বলছে এটা জানতে হবে, জানার পরে আমাদের জীবন যাপন করতে হবে বলে আমি মনে করি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, Kolkata.
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।